জলপাইগুড়ির বেলাকোবায় বিখ্যাত চমচম।
Dadagiri র মঞ্চে Sourav Ganguly র মুখে বেলাকোবার চমচমের প্রসঙ্গ উঠতেই আনন্দে আত্মহারা বেলাকোবার নাগরিকেরা। সেই মুহূর্ত প্রকাশ হতেই সামাজিক মাধ্যমেও জোর আলোচনা শুরু হয়েছে বেলাকোবার চমচম নিয়ে।
জলপাইগুড়ির বেলাকোবায় দারুণ জনপ্রিয়তা লাভ করে এই মিষ্টি। কোন মিষ্টি?
স্থানীয়রা দীর্ঘদিন ধরে এই নিয়ে জিআই স্বীকৃতির দাবি রাখলেও এখনও সেই তকমা জোটেনি। তবে দাদার মুখে বেলাকোবার চমচমের সুনাম শুনে যেন বিশেষ স্বীকৃতি পাওয়ার মতোই গর্ববোধ করছেন স্থানীয়রা। প্রসঙ্গত, বেলাকোবার চমচমের বিস্তৃত ইতিহাস নিয়ে প্রায় কম বেশি আলোচনা এর আগেও হয়েছে। কিভাবে টাঙ্গাইল থেকে এখানে এলো সেই নিয়ে আলাদা পর্ব হবে অবশ্য। তার আগে চমচমের রসে একটু রসনা তৃপ্তি করতে বেলাকোবায় না গেলেই নয়।
জলপাইগুড়ির বেলাকোবায় দারুণ জনপ্রিয়তা লাভ করে এই মিষ্টি। কোন মিষ্টি?
শনিবার রাতে Dadagiri পর্বে আচমকাই বেলাকোবার চমচমের প্রসঙ্গ ওঠে। যদিও সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেননি প্রতিযোগীরা। তবে দাদার মুখে চমচমের সুনাম শুনেই সেই ছবি স্ক্রিনশট নিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপে জমিয়ে শেয়ার করতে দেরি করেননি নেটাগরিকরা। সেই সঙ্গে আলোচনা শুরু হয়েছে রাজ্যের ভোজন রসিকদের মধ্যেও। বেলাকোবার বাইরেও বেলাকোবার চমচমের কদর কতটা বাড়ল তা নিয়েও মাপজোক শুরু হয়েছে। গেল বিধানসভা নির্বাচনের আগেও বেশ জোরালো দাবি উঠেছিল এর জিআই স্বীকৃতি নিয়ে। Dadagiri র পর্বে সেই কথা উঠতেই আবারও উঠল সেই দাবি।
দাদার পছন্দ নিয়ে প্রশ্ন। ঊনবিংশ শতাব্দী থেকে টাঙ্গাইলের ধলেশ্বরী নদীর ধারে পোড়া বাড়ির এই মিষ্টির জনপ্রিয়তা সর্বত্র ছড়িয়ে পড়ে।